তাজউইদুল হুরুফ হচ্ছে দুইটা। জোরে বলতে হবে, তাজউইদুল হুরুফ কয়টা?
দুইটা।
আরো জোরে, তাজউইদুল হুরুফ কয়টা?
দুইটা।
এক নম্বর হচ্ছে মাখরাজ, দুই নম্বর হচ্ছে সিফাত। এক নম্বর কি?
মাখরাজ।
দুই নম্বর কি?
সিফাত।
সিফাত। এখন আমরা জানবো এই যে তাজউইদুল হুরুফ দুইটা আমরা বর্ণনা করেছি, মাখরাজ এবং সিফাত। তাহলে মাখরাজের কাজ কি, সিফাতের কাজ কি? আসলে একটা হরফ যথাযথ স্থান থেকে যথাযথভাবে উচ্চারণ করার ক্ষেত্রে মাখরাজ এবং সিফাতের দুইটারই কি মানে দুইটারই কি আমার প্রয়োজন কিনা সেটা একটু দেখি। যেমন ধরো তুমি যদি মাখরাজকে বাদ দিয়ে দাও, যদি তুমি মাখরাজকে বাদ দিয়ে দাও, যদি তোমার হরফের মাখরাজ ঠিক না থাকে তখন যেভাবে তোমার হরফ শুদ্ধ হবে না, ঠিক একইভাবে যদি তোমার সিফাত ঠিক না থাকে তখনও তোমার হরফ ঠিক থাকবে না। আশা করি বুঝাইতে পারছি কিরকম। যেমন ধরো সদ সিন জা গ যাল তা, তাহলে সানায়া উলিয়ার আগা, সানায়া সুফলার আগা, মোট চার দাঁতের আগা যেখানে মিলিত হচ্ছে সেখানে রক্সে লিসান, জিহ্বার আগাটা বাজতেছে না বাজতেছে এমন অবস্থায় থাকবে, সেখান থেকে সদ সিন জা উচ্চারিত হবে। এই হচ্ছে তিনটা হরফের একই মাখরাজ, সদ সিন জা, তিনটা আলাদা আলাদা হরফ কিনা? জোরে বলো, তিনটা আলাদা আলাদা হরফ কিনা? তিনটা আলাদা আলাদা হরফ না? সদ আলাদা একটা হরফ, সিন আলাদা একটা হরফ, জা আলাদা একটা হরফ। তাহলে সদ সিন জা, সদ সিন জা, মোট হরফ কয়টা?
তিনটা।
আচ্ছা, এই হরফগুলো কয়টা স্থান থেকে উচ্চারিত হচ্ছে? একটা। কয়টা?
একটা।
আওয়াজ ছোট যেন না হয়। কয়টা?
একটা।
তাহলে যদি বা আলাদা আলাদা তিনটা হরফ, কিন্তু আলাদা আলাদা তিনটা হরফ মৌলিক একটা জায়গা থেকে আদায় হচ্ছে। তিনটা হরফের মাখরাজ কিন্তু একটা। কয়টা?
একটা।
তিনটা হরফের মাখরাজ কয়টা?
একটা।
কিন্তু আবার তিনটা হরফ যাই উচ্চারিত হওয়ার স্থান অবশ্যই একটা, কিন্তু তিনটা হরফ উচ্চারিত হচ্ছে তিন ভাবে। যেমন সদ, এটা হচ্ছে মোটা হয়ে উচ্চারিত হয়েছে, সিন এটা পাতলা, জা এখানে আবার তেজ আওয়াজ, তাই না? তাহলে তিনটা হরফ আলাদা হয়ে গেছে।
জি।
তিনটা হরফ কি আলাদা হয়েছে?
জি।
এবার আসো, সানাইয়া উলিয়ার আগার ভিতরের পার্শ্ব, জিহ্বার আগা সানাইয়া উলিয়ার আগার ভিতরের পার্শ্ব, অর্থাৎ সামনের উপরের দুই দাঁতের আগার ভিতরের পার্শ্ব, সেখান থেকে গ যাল তা, গ যাল তা, এই তিনটা হরফ উচ্চারিত হচ্ছে। কয়টা হরফ?
তিনটা।
তাহলে এই তিনটা হরফের স্থান কয়টা? একটা। এই তিনটা হরফ একই জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, তিনটা হরফ একই জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, কিন্তু ও এটা কিন্তু মোটা, জাল এটা আবার পাতলা, ঠিক আছে? গ জাল, তা, এটাও আবার কি? পাতলা। ঠিক আছে, আমি বেশি ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাচ্ছি না আর কি, সংক্ষেপে বুঝে নাও। তাহলে তিনটা হরফ আলাদা হয়েছে কিনা? তাহলে একই স্থান থেকে উচ্চারিত হওয়ার পরও তিনটা হরফ একই স্থান থেকে উচ্চারিত হওয়ার পরও তিনটা হরফকে যে আলাদা করে ফেলেছে ওটা হচ্ছে সিফাত। ওটা কি? সিফাত। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম, হরফের মাকান, হরফের মাকান হচ্ছে মাখরাজের আলোচ্য বিষয়। হরফের মাকান হচ্ছে কি? মাখরাজের আলোচ্য বিষয়। আর হরফ উচ্চারিত হওয়ার যে কাইফিয়ত ওইটা হচ্ছে সিফাতের আলোচ্য বিষয়। আমি কি বুঝাইতে পারছি? তার মানে হরফ উচ্চারিত হওয়ার স্থান, আরবি হরফ 29টা যে সমস্ত স্থান সমূহ থেকে উচ্চারিত হয় এগুলো হচ্ছে মাখরাজ। ওই স্থান থেকে হরফগুলো যেভাবে উচ্চারিত হবে এটা হচ্ছে সিফাত। এটা কি? তার মানে হরফ উচ্চারিত হওয়ার স্থান নির্দেশ করবে মাখরাজ, আবার ওই নির্দিষ্ট স্থান থেকে হরফগুলো কিভাবে উচ্চারিত হবে, কেমন হরফ উচ্চারিত হওয়ার ধরন নির্দেশ করবে সিফাত। হরফ উচ্চারিত হওয়ার কি ধরন নির্দেশ করবে সিফাত। যেমন ধরো এই হামসের হরফ যেগুলা, হুরুফে মাহমুসা যেগুলা, হুরুফে মাহমুসা গুলো আদায় করার সময় দুর্বলতার সাথে আদায় করতে হবে, বাতাস চালু থাকবে। বাতাস কি থাকবে? চালু থাকবে। কেমন? তাহলে হামসের হরফ যেগুলা বাতাস চালু থাকবে, কিন্তু আবার পক্ষান্তরে জাহারের হরফ যেগুলা সেগুলো কি বাতাস বন্ধ থাকবে। শিদ্দতের হরফ যেগুলা কেমন আওয়াজ বন্ধ থাকবে। রিখওয়াতের হরফ যেগুলা আওয়াজ চালু থাকবে। বাইনিয়ার হরফ যেগুলা এগুলো আওয়াজ একেবারে বন্ধ হবে না, চালু থাকবে না। ইস্তিয়ালার হরফ যেগুলা জিহ্বার উপরের দিকে তুলতে হবে, হরফটা মোটা হবে। আবার ইস্তিফালের হরফ যেটা যখন ইস্তিফাল আসবে, ইস্তিফাল ইনফিতাহ যখন আসবে তখন আবার জিহ্বার অধিকাংশ নিচের দিকে থাকবে, তার মানে হরফটা পাতলা হবে। ইস্তিয়ালা ইতবাক থাকলে হরফটা মোটা হবে। আবার ইতলাক ও ইসমাত, হরফটা কি দ্রুত উচ্চারিত হবে নাকি ধীরে ধীরে উচ্চারিত হবে। তারপর আবার ধরো সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরির, তাফাশি, ইস্তিতালাত, কেমন? তাহলে এখানে তেজ আওয়াজ বের হবে কিনা, আলাদা একটা ধাক্কা আসবে কিনা, কেমন? এই যে ইত্যাদি বিষয়গুলা, এগুলো হচ্ছে সিফাত। এগুলো কি?
সিফাত।
তার মানে হরফ উচ্চারিত হওয়ার, আমি শেষ করে দিচ্ছি, মাখরাজ এবং সিফাত। দেখো, what's the difference between makhraj and sifat? সিফাত এবং মাখরাজের মধ্যে পার্থক্য আসলে কোথায়? পার্থক্য হচ্ছে মাখরাজ হরফ উচ্চারণের স্থান নির্দেশ করে, সিফাত হরফ উচ্চারিত হওয়ার ধরন নির্দেশ করে। কথা বুঝাইতে পারছি? এমন ভাবে তোমাদেরকে পড়ানো হচ্ছে যেভাবে পড়ালে তোমরা নিজেরা অন্যদেরকে পড়াইতে পারবে ইনশাআল্লাহ। এমন ভাবে বোঝানো হচ্ছে যেভাবে বুঝাইলে পরে পরবর্তীতে তোমরা অন্যদেরকে বুঝাইতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম, এই যে তোমাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাইলাম, তিনটা হরফের উচ্চারিত হওয়ার স্থান কিন্তু এক, কিন্তু তিনটা হরফ উচ্চারিত হচ্ছে তিন ভাবে।
তাহলে স্থান এক হওয়ার পরও হরফের মধ্যে যে ভিন্নতা আসতেছে, এই ভিন্নতা হচ্ছে সিফাতের মাধ্যমে আসে। কিসের মাধ্যমে আসে? সিফাতের মাধ্যমে আসে। কথা বুঝাইতে পারছি? যদি সিফাতের কোনো প্রয়োজনই না থাকতো, তাহলে স্থান যেহেতু এক, তাহলে হরফ তিনটা এক হওয়ার দরকার ছিল, তাই না? তার মানে মাখরাজ হরফ উচ্চারিত হওয়ার স্থান নির্দেশ করে, সিফাত হরফ উচ্চারিত হওয়ার ধরন নির্দেশ করে। সিফাত হরফ উচ্চারিত হওয়ার ধরন নির্দেশ করে। পাইছি তো আমরা?